আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বেস্ট একটি বাংলাদেশের ট্রাক্টর, উন্নত মানের ট্রাক্টর গাড়ি এবং জমি চাষ করার জন্য খুবই ভালো ট্রাক্টর। তো অবশ্যই আজকে এই ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো। আর নতুন হয়ে থাকলে ছোট ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আজকে আমাদের গ্রাম অঞ্চলে এই যে কৃষক একটি ছোট ভাই গাড়িটা কিনছে, মানে খুবই লাভবানিত আছে এবং খুবই ভালো, মানে ভালো চলতেছে গাড়ি। আর অবশ্যই আমি বলবো যাদের ট্রাক্টর কেনার ইচ্ছুক তো অবশ্যই আমাদের এই স্বরাজ গাড়ি লইবেন, খুবই ভালো সার্ভিস দেয়। আর অবশ্যই এটার মডেল হচ্ছে আপনার SWARAJ 742 XT এবং খুবই ভালো ট্রাক্টর এবং খুবই তেল কম খায়, জমিতে চাষ অনেক ফিনিশিং, মানে খুবই ভালো। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। আর অবশ্যই কিছু কথা বলি, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। তো অবশ্যই যদি আমাদের দর্শক ভাই যদি বিজ্ঞাপন দেন গাড়ি, মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো দরকার হোক, আর অবশ্যই আমরা বিজ্ঞাপন ফ্রি দিই। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে দিই দর্শক শুনুন, তো অবশ্যই যেমন ট্রাক্টর গাড়ি কিনবেন এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি, মানে যে কোনো ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর কিনবেন। এবং আরেকটি কথা মানে শুনুন কথা বলে দেই, মানে যেই কোনো দরকার হোক, মানে যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। আর অবশ্যই আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না, একদম ফ্রিতে আমাদের সকলকে মানে আমরা চেষ্টা করি মানে উপকার করার জন্য এবং যতটুকু পারি এতটুকু হেল্প করার জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন।
তো পুরা নিয়ে চলে তা।
তো এই যে দেখেন আমাদের দর্শক, এই যে দেখেন আমাদের কৃষক ভাই কি সুন্দর করে জমিটা চাষ করতেছে, মানে একদম সেই। তো অবশ্যই আমাদের নাম্বারটি এখন বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলতি, যদি টেফে 5450 মহামান গাড়ি যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে ড্রাইভার আছে। শুধু টেফে 5450 মহামান গাড়ি যদি ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সেটা বলে দিলে মানে আগে কথা বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আর তো সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে দেখাইলাম আমাদের এই গাড়িটা সবাই নেবেন এবং বাংলাদেশের সেরা উন্নত মানের 1 নম্বর ট্রাক্টর, এই যে আমাদের SWARAJ 742 XT, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। তো আজকে দেখাইলাম জমিটা চাষ করলো, খুবই ভালো লাগলো আমাদের কাছে। তো এই যে এখন ডাইভারশন তুলছে, আর সবাই আমাদের সাথে থাকবেন।